আমি তোমাকে হারাতে অনেক ভয় পাই, কারণ তোমাকে ছাড়া আমি নিজের ভেতরেই আমি হারিয়ে যাব। তুমি আমার জীবনে সবচেয়ে সুন্দর অভ্যাস। তুমি ছাড়া বাঁচতে শেখা আমার পক্ষে সম্ভব নয়। আমি জানি একদিন হয়তো পৃথিবী বদলে যাবে, মানুষও বদলে যাবে, সময়ও পাল্টে যাবে, কিন্তু আমি বদলাতে পারবো না। কারণ আমার প্রত্যেকটা ধ্বনি, প্রত্যেকটা নিঃশ্বাসে ভরা তুমি। ভয় পাই যদি হঠাৎ একদিন তুমি আর আমার না থাকো। আমি ভয় পাই যদি যদি তোমার চোখের দিকে তাকানো তাকানোর অধিকারটা হারিয়ে ফেলি। তুমি জানো, তোমাকে ভালোবাসতে গিয়ে আমি আমার সব কিছু হারাতে রাজি, কিন্তু তোমার হারানোর ব্যথা আমি এক মুহূর্ত সহ্য করতে পারবো না। আমি শুধু চাই তুমি কখনো আমার থেকে দূরে যেও না, কারণ আমি তোমাকে হারাতে অনেক ভয় পাই।